আজকের রাশিফল মেষ রাশি 24শে সেপ্টেম্বর 2025 বুধবার। আজকের দিনটি মেষ রাশির জন্য মিশ্র ফলপ্রদ হবে। সকাল থেকেই আপনি কিছুটা সতর্ক থাকতে পারেন, কারণ ছোটখাটো অপ্রত্যাশিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু দিনের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি অনেক ভালো হবে এবং আপনি নিজের পরিকল্পনাগুলো সুন্দরভাবে বাস্তবায়ন করতে সক্ষম হবেন। ভালোবাসা ও সম্পর্ক। আজ প্রেমের জীবনকে কেন্দ্র করে কিছু ইতিবাচক সুযোগ দেখা দেবে। যারা একক, তারা নতুন মানুষের সঙ্গে পরিচিত হতে পারেন, কিন্তু অবশ্যই প্রথমে ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করা জরুরি। সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোযোগ দেওয়া দরকার, কারণ ছোটখাটো ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আপনার ভালোবাসার মানুষ আজ আপনার প্রতি সহানুভূতিশীল থাকবেন এবং আপনাকে বোঝার চেষ্টা করবেন। দিনের প্রথমার্ধে কিছুটা দূরত্ব বা স্বতন্ত্রতা অনুভূত হতে পারে, কিন্তু বিকেল বা সন্ধ্যার দিকে পরিস্থিতি অনুকূলে আসবে। ক্যারিয়ার ও কাজকর্ম। কর্মক্ষেত্রে আজ আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। নতুন প্রকল্পে হাত দেওয়ার আগে ভালোভাবে পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করে কাজ করলে অনেক সুবিধা পাবেন। এমনকি কেউ আপনার ধারণাকে প্রশংসা করতে পারে এবং উপযুক্ত সমর্থন প্রদান করবে। আজ অফিসের পরিবেশ কিছুটা চাপপূর্ণ হতে পারে, কিন্তু আপনি ধৈর্য ধরে কাজ করলে সাফল্য পাবেন। ফ্রিল্যান্সার বা স্বতন্ত্র ব্যবসার ক্ষেত্রে আজ আপনি নতুন কৌশল বা পদ্ধতি কাজে লাগাতে পারেন যা আপনার আয় বৃদ্ধিতে সাহায্য করবে। অর্থ ও সম্পদ। অর্থের দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল। বড় খরচ এড়িয়ে চললে ভালো হবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে আজ কিছুটা সতর্ক প্রয়োজন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা নিয়ে বসলে তা আপনার জন্য সুফল বয়ে আনতে পারে। আজ অন্যদের সঙ্গে আর্থিক বিষয়ে আলোচনার সুযোগ আসতে পারে। অতএব খোলাখুলিভাবে কিন্তু সাবধানে পরামর্শ নেওয়া উচিত। স্বাস্থ্য। শারীরিক ও মানসিক স্বাস্থ্য আজ কিছুটা পরিবর্তনশীল হতে পারে। সকালে হালকা ব্যায়াম বা মেডিটেশন আপনাকে মন ও শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। খাবারের প্রতি সচেতন থাকুন এবং অতিরিক্ত বা চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে পরিবারের সঙ্গে সময় কাটানো বা প্রিয় হবি করার সুযোগ নিতে পারেন। সফলতার সুযোগ ও চ্যালেঞ্জ। আজ আপনার জীবনে ছোটখাটো চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু তা আপনার প্রতিভা ও ধৈর্যকে প্রমাণ করার সুযোগও নিয়ে আসবে। আত্মবিশ্বাস বজায় রাখলে আপনি যে কোনো পরিস্থিতি সুন্দরভাবে মোকাবিলা করতে পারবেন। ছোট ভুলের কারণে হতাশ হবেন না, বরং তা থেকে শিক্ষা গ্রহণ করুন। দিনের শেষ দিকে আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন যা আগামী দিনের জন্য দিকনির্দেশনা প্রদান করবে।
সামাজিক জীবন। আজ আপনার সামাজিক জীবনও কিছুটা ব্যস্ত থাকবে। বন্ধু ও আত্মীয়দের সঙ্গে যোগাযোগের সুযোগ থাকবে। বিশেষ করে যারা দূরে রয়েছেন, তাদের সঙ্গে ফোন বা মেসেজের মাধ্যমে সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে পারেন। আজ আপনার যোগাযোগের দক্ষতা মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলবে। ভালোবাসার বার্তা। আপনার ভালোবাসার মানুষ আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠাতে পারেন। সে আপনাকে বোঝাতে চাইবে যে তার অনুভূতি সৎ এবং আপনার প্রতি তার যত্ন গভীর। তাই আপনার মনোযোগ এবং ধৈর্য রাখা উচিত। দিনের শেষে আপনি দেখতে পাবেন যে সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় হয়েছে। শুভ রং ও সংখ্যা। আজ মেষ রাশির জন্য শুভ রং হল লাল এবং সোনালি, যা আপনার শক্তি ও আস্থা বৃদ্ধি করবে। শুভ সংখ্যা হল 5 ও 9। এই সংখ্যা আপনার কাজে ধন বৃদ্ধি ও সাফল্য নিয়ে আসতে পারে। সারসংক্ষেপ। আজকের দিনটি মেষ রাশির জন্য ধৈর্য, পরিকল্পনা এবং মনোযোগের দিন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সামান্য দূরত্ব অনুভূত হতে পারে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত সব পরিস্থিতি স্বাভাবিক হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে যা আপনার সৃজনশীলতা প্রমাণ করবে। অর্থনৈতিকভাবে সতর্ক থাকলেন লাভবান হবেন। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখলে মন এবং শরীরের ভারসাম্য বজায় থাকবে। সামাজিকভাবে সক্রিয় থাকলে সম্পর্ক আরও দৃঢ় হবে। সার্বিকভাবে আজ মেষ রাশির জন্য ধৈর্য ও সঠিক পরিকল্পনার দিন। দৈনিক রাশিফল ভিডিও দেখার জন্য আজকের রাশিফল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক করুন আর অল বেল আইকনটি অন করে দিন দৈনিক রাশিফল ভিডিও প্রথমে দেখার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন।